আমি শাকিব খানের সাথে মুভি করে দেখায় দিব সবাইকে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা আমি। শুধু বসে এক কাপ কফি খাবে, তার জন্য নাকি আমাকে 1 লক্ষ টাকা পে করবে। জাস্ট হচ্ছে তার সাথে ট্যুরে যাব, সে আমাকে 2 থেকে 3 লাখ টাকা পে করবে। ও মাই গড, আমি কতটা সুন্দর হলে মানুষ আমাকে পাওয়ার জন্য লাখ লাখ টাকা অফার করে। এখন মিডিয়া জগতে রাজ করবে এই সুমাইয়া রিমু। শাকিব খান আমার এত পছন্দের বলার বাহিরে। তো ছোটোবেলা থেকেই হচ্ছে আমার ঝোঁক ছিল যে আমি তার সাথে যে করেই হোক একটা মুভি করতে চাই। দেখলাম যে এখন আমার থেকে বাংলাদেশে ওইরকম আকর্ষণীয় নায়িকা নেই বা দেখতে যেগুলো থাকে ওইগুলোর হয় কি যে পেট মোটা, কেউ আবার মুখ ব্যাকা, নাক দিয়ে পানি পড়ে। আসলে হচ্ছে শাকিব খান হচ্ছে আমাদের দেশের এক নাম্বার হিরো। আমার মনে হয় না যে তারপরে আর কোনো সুপারস্টার আসবে বা আগেও ছিল আমার মনে হয় না, কারণ শাকিব খান আমার এত পছন্দের বলার বাহিরে। তো ছোটোবেলা থেকেই হচ্ছে আমার ঝোঁক ছিল যে আমি তার সাথে যে করেই হোক একটা মুভি করতে চাই, তার জন্য আমার যত কষ্ট করা লাগে আমি সেটা করব। তো পরে দিয়ে দেখলাম যে তার বউ সংকট, মানে বউ সংকট মানে হচ্ছে তার কোনো মেয়ে পছন্দ হচ্ছে না। তো আমি এই মুহূর্তে ভাবলাম যে যেহেতু বাংলাদেশে একটাও সুন্দর মেয়ে নেই, থাকলে তো অবশ্যই বিয়ে করতো। তো আমি যেহেতু দেখতে শুনতে মাশাআল্লাহ আছি মোটামুটি, তো আমি কেন না শাকিব খানের জন্য নিজেকে রেডি করব না। তো তাই আমি সবাইকে বলেছিলাম, তারপর সবাই এটাকে একসেপ্টও করে নিয়েছে, কারণ সবাই আমাকে খুব পছন্দ করেছে। আমার আর শাকিব খানের হচ্ছে মুভিও চেয়েছে, ইভেন হচ্ছে অনেকে তো এটাও বলছে যে আপনাদের জুটি হচ্ছে অনেক মানাবে, আমি শাকিব হিরোকে বলবো যে আপুকে নিয়ে যাতে একটা মুভি বানায়। তো এই যে ব্যাপারগুলো না, এই ব্যাপারগুলো থেকে হচ্ছে একটা ঝোঁক চলে আসছে, যার কারণে হচ্ছে আমার এই কথাগুলো বলা। কারণ আগে দাবি করতাম না, যখন দেখি যে ফেসবুক থেকে শুরু করে টিকটক প্লাস হচ্ছে লাইকি, ইনস্টাগ্রাম সব জায়গায় একই কমেন্ট, ক্রাশ ক্রাশ ক্রাশ, তুমি অনেক সুন্দর, তুমি চাইলে পরিমণির থেকে অনেক বড় কিছু হতে পারবা, তুমি সানি লিওনের থেকে বেশি সুন্দর। মানে এই যে যে কমেন্টগুলো আছে না, তখন আমি ভাবি যে কী রে ভাই, ওদের সাথে আমাকে কম্পেয়ার করছে, তার মানে তো আমি আসলেই অনেক সুন্দর। আর দেখলাম যে এখন আমার থেকে বাংলাদেশে ওইরকম আকর্ষণীয় নায়িকা নেই বা দেখতে যেগুলো থাকে ওইগুলোর হয় কি যে পেট মোটা, কেউ আবার মুখ ব্যাকা, নাক দিয়ে পানি পড়ে, তো এই যে ব্যাপারগুলো, এগুলো আমি খেয়াল করেছি। নিজেকে ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারে না, এরা আবার করবে মুভি। এই জেদ থেকে বলেছি যে আমি শাকিব খানের সাথে মুভি করে দেখায় দিব সবাইকে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা আমি। কারণ মানুষ আমার সাথে শুধু বসে এক কাপ কফি খাবে, তার জন্য নাকি আমাকে 1 লক্ষ টাকা পে করবে। মানে এটা কোনো কথা? জাস্ট হচ্ছে তার সাথে ট্যুরে যাব, সে আমাকে 2 থেকে 3 লাখ টাকা পে করবে। ও মাই গড, এগুলো শুনলে কার না মাথা খারাপ হয়ে যায়। বাট আমি এগুলো কখনোই, এগুলো থেকে হচ্ছে দূরে থাকি, এগুলোকে ইগনোর করি। বাট আমি কতটা সুন্দর হলে মানুষ আমাকে পাওয়ার জন্য লাখ লাখ টাকা অফার করে, তো সেই থেকে ভেবে নিয়েছি যে আসলে আমি সুন্দর। বাট আমি একটা কথা বলি, দেখবেন যে অনেক মেয়েরা একদিন ছেলেদের সাথে কি করে না করে সেটা তো আর আমি জানি না, দিনেও হচ্ছে তারা 50,000 টাকা আনতে পারে না, আমি যেটা জানি। কারণ 50 টাকা কি এতই সোজা নাকি রে ভাই? কারণ মানুষ কখন হচ্ছে লাখ লাখ টাকা ঢালে, যখন দেখে যে এই মেয়েটাকে আমার পাইতেই হবে, এই মেয়েটার মতো আমি আর দ্বিতীয় মেয়ে পাবো না, তখন মানুষ লাখ লাখ টাকার অফার করে। হ্যাঁ, আমি এখন পরিমণি থেকে অনেক সুন্দর, আর পরিমণির থেকে দেখতেও আকর্ষণীয়, আমার যে ফিগার প্লাস হচ্ছে ফিটনেস, এগুলো থেকে আমি এখন পরিমণির থেকে পারফেক্ট। পরিমণি আগে সুন্দর ছিল, আগে দেখতেও ভালো ছিল, তার ফিটনেস ছিল, বাট এখন নাই। এখন সে হচ্ছে মিডিয়া জগতে রাজ করতে পারবে না, এখন মিডিয়া জগতে রাজ করবে এই সুমাইয়া রিমু।